আপনাদের বাংলাদেশের সিলেটের, কোথাকার মানুষ? সিলেটের মানুষ। উনি বলছেন যে আমরা মাযহাব মানে কেন জানেন? মাযহাব মানার প্রথম এবং প্রধান কারণ কিছু কিছু মাসালা নাকি কোরআনেও নেই হাদিসেও নেই, এই জন্য মাযহাব মানতে হয়। কি বললাম বলেন তো? কোরআনেও নেই হাদিসেও নেই, এই জন্য মাযহাব মানতে হয়। আমি মোবাইল থেকে একটু বক্তৃতাটা চালাচ্ছি, হুজুরের মুখ থেকে শোনেন হুজুর কি বলে।
আচ্ছা, আজকে মনে করেন বিবাহ হবে, গহরপুরের একজন বর থাকে সৌদি আরব অথবা থাকে লন্ডন, আপনার আপনার একজন আত্মীয়কে তার সাথে বিয়ে দিচ্ছেন, কিন্তু সে আসতে পারতেছে না।
হুম
বলেন ঠিক আছে মোবাইলে বিয়ে হয়, বিয়ে হবে কোথায়? একটু কথা বলেন না কেন, কিসে? এখন মোবাইলে বিয়ে যদি হয়, জামাই লন্ডন বউ বাংলাদেশে, মোবাইলে বিয়ে করলে বিয়ে হবে কি না? এ ভাই ফতোয়া দিন, আপনারা সবাই ফতোয়া দিলেন যে হবে, ফতোয়া তো আমরা করে, আপনারা মাসালাটা বুঝেন শুধু। মোবাইলে যদি বিয়ে দেন তাহলে বিয়ে হবে কি হবে না, এই মাসআলা কোরআনেও নাই, এই মাসআলা হাদিসে পাবেন। কারণ রাসূলুল্লাহর যুগে মোবাইল ছিল, কথা বলেন না কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেহেতু মোবাইল ছিল না, এখন মোবাইলে বিবাহ করালে বিবাহ হবে কি হবে না সেই মাসআলা কোরআন শরীফেও পাবেন না, হাদিস শরীফেও পাবেন।
না, আসেন হুজুর একটু আমরা বলি, সেটা আপনি ওয়াজ করবেন আমরা একটু করি।
এই মাসআলার সমাধান লাগবে না।
হুজুর একটা আর্গুমেন্ট পেশ করেছে। হুজুর বলছে কিছু কিছু মাসালা আছে যেগুলো কোরআনেও নেই হাদিসেও নেই। উদাহরণস্বরূপ বলেছে বউ আছে লন্ডনে, স্বামী আছে বাংলাদেশে, মোবাইলে বিয়ে পড়ানো হবে। এখন যদি বিয়ে পড়া বিয়ে হবে কি হবে না, এ কথা কোরআন হাদিস থেকে দলিল দাও। যেহেতু আমরা কোরআন হাদিস থেকে সরাসরি দলিল দিতে পারবো না, এই জন্য নাকি মাযহাব মানতে হবে। তো আমার হচ্ছে অ্যান্টিভেনম একটা জবাব, টিট ফর ট্যাট। এই জন্য যদি মাযহাব মানতে হয়, আমার প্রশ্ন, মোবাইলে বিয়ে পড়ানো জায়েজ না না জায়েজ? বউ আছে লন্ডনে, স্বামী আছে বাংলাদেশে, এখন মোবাইলে বিয়ে পড়ানো হবে, এই বিয়ে যদি পড়ানো হয় এটা জায়েজ না না জায়েজ? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর ফতোয়া তুমি দাও। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর যুগে মোবাইল নিশ্চয়ই ছিল। উনি আমাদেরকে জবাব দিয়ে বলছে আল্লাহ নবীর যুগে তো মোবাইল ছিল না, তাই হাদিসে তো পাওয়া যাবে না। তো হুজুর, ইমাম আবু হানিফার যুগে কি মোবাইল ছিল? যদি না থাকে তুমি কোন ফতোয়া মানো? আর এই কথা সুস্পষ্ট হয়ে প্রমাণিত। বইটার নাম হচ্ছে জাস্টিস তাকি উসমানীর দরসে তিরমিজি, আল কাউসার প্রকাশনী থেকে ছাপানো হয়েছে, বাংলাদেশের কওমিদের মাদ্রাসার সিলেবাসের বই। এই বইটার উপরে পরীক্ষা নেওয়া হয়, পাশ করানো হয়, ফেলও করানো হয়, কিন্তু ভেতরে যেগুলো আছে সেগুলো মানা হয় না।
এই বইটার মধ্যে একটা শুধু অংশ দেখাবো, অনেক ডিটেল আলোচনা আমার ফেসবুকের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। হানাফি ভাইদের মাযহাব মানার পদ্ধতি দেখেন, যারা আছেন জুম করবেন। সুনানে তিরমিজি, দার্সে তিরমিজি, জাস্টিস তাকি উসমানীর এই বইটার দ্বিতীয় খণ্ড বাহাত্তর নম্বর পৃষ্ঠায় কি লিখছে দেখেন। বলছেন একটা মাসালার ব্যাপারে, কি মাসালা জানেন? এখন আমরা আত্মীয়তার বৈঠকে বসে আঙ্গুলটাকে ইশারা করি, করি কি করি না? এখন ইমাম আবু হানিফা থেকে এই মর্মে কোনো ফতোয়াই প্রমাণিত না, একবারও প্রমাণিত নয়, বারবারও প্রমাণিত নয়। এই জন্য একজন হানাফি মুকাল্লিদ কি বলছে দেখেন, জাস্টিস তাকি উসমানী নকল করেছেন, তিনি বলছেন আমাদের জন্য ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কথাই প্রয়োজন, রসুলের হাদিস যথেষ্ট নয়। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। পরিষ্কার বাংলাতে লেখা, আরবি নয়, তারাই লিখেছে, তারা অনুবাদ করেছে। এই জন্য আমি বলেছি কাগজ তোমারা, কলম ভি তোমারা, ছাপনে वाला প্রেস ভি তোমারা, সির্ফ জবান এক আহলে হাদিস তালেবে ইলম কা। পরিষ্কারভাবে তারা লিখছে যে আমাদের জন্য আল্লাহ রাসূলের হাদিস যথেষ্ট নয়। কি যথেষ্ট নয়? হাদিস যথেষ্ট নয়, ইমাম আবু হানিফার ফতোয়াই আমাদের জন্য প্রয়োজন। আমি মুফতি সাহেবকে বলবো, মুফতি সাহেব আপনি যে আমাদেরকে জিজ্ঞাসা করলেন বউ আছে লন্ডনে আর স্বামী আছে বাংলাদেশে, মোবাইলে বিয়ে বলে বিয়ে হবে কি হবে না, আপনি আমার কাছে হাদিস তলব করেছেন, আমি আপনার কাছে তলব করছি আপনার ইমামের ফতোয়া থেকে একটা ফতোয়া দেখান। যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া দিতে না পারেন, তার ছাত্র ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানি, কাজী ইউসুফ এদের ফতোয়া দেন। খবরদার আপনি আবার মুজতাহিদ হতে যান না। আসেন হুজুরের আর একটা প্রশ্ন শুনি, একসঙ্গে দুই, এক ঢিলে দুই পাখি। আমার বক্তৃতাও শুনেন, হুজুরের একটু শুনেন। আসেন।
তারা ইনজেকশন চিনেননি?
হ্যাঁ চিনি হুজুর।
কারা কারা চিনেন না একটা হাত তুলে। মাশাআল্লাহ।
মাস
আচ্ছা, এক ব্যক্তি মনে করেন আমার আমাদের সভাপতি সাহেব, আপনারা ফতোয়া দেন না, আমি শুধু মাসালাটা বোঝানোর জন্য বলতেছি।
বাহ
রমজানের রোজা রাখছেন, হঠাৎ মাথা ব্যথা শুরু হয়েছে, কি বাজার বলছিলেন জানি? আচ্ছা, বাজারে গেছেন, ডাক্তার সাহেব মারছে ইনজেকশন।
বাহ,
কি মারছে? ইনজেকশন। এখন উনি কিন্তু কি রোজা, একটু বুঝেন, উনি কিন্তু কি রোজা। এখন রোজা অবস্থায় উনি ইনজেকশন মারলো, ওনার রোজা হয়েছে? আমি তো বললাম আপনারা ফতোয়া দিয়েন না, রোজা হবে কেমন এটা আমি বলবো।
হুজুর কি হাসি, আমারও হাসি পাই। হুজুর প্রশ্ন করছে জনসাধারণকে, কি প্রশ্ন? রমাজান মাসে রোজারত অবস্থায় কেউ যদি ইঞ্জেকশন দেয় তখন তার রোজা হবে কি হবে না? হুজুর জিজ্ঞেস করেছে, যারা মুসল্লি তারা জবাব দিয়েছে, আমরা কি দেবো রে ভাই? উনি আবার বলছে আপনি খবরদার আপনার উত্তর দেন না, আমি দেবো, মানে হুজুর দেবে। তো ভাই এই প্রশ্ন যদি করা একই প্রশ্ন, রমাজান মাসে আপনারা হানাফিরা রোজা আছেন, এমত অবস্থায় ডাক্তার যদি আপনাকে ইঞ্জেকশন গেঁথে দেয়, সামনে হোক আর পেছনে হোক, এবং আপনাদের হানাফিদের রোজা হবে কি হবে না? ইমাম আবু হানিফার ফতোয়া দাও।
ইমাম আবু হানিফার যুগে কি কোনো এই ইনজেকশন ছিল? কথা বলেন নাই। লক্ষ লক্ষ মাসালা যেটি ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত নয়, কারণ সেই সময় ইমাম আবু হানিফার জন্ম হয় নাই। তাই আমাদের উপরে যে কলমগুলো তোলা হয় যে এই ব্যাপারে ইমাম হাদিস দাও, মনে রাখবেন তাদেরকে পাল্টা প্রশ্ন করেন। তারা একটা চ্যালেঞ্জ বারবার করতে দেখা যায়, এ হুজুরও বারবার করেছে যে আমরা আহলে হাদিস হয়ে যাব। যদি কোনো আহলে হাদিস কেউ যদি প্রমাণ করতে পারে নামাজের তাকবীর থেকে সালাম পর্যন্ত কোরআন এবং ইমাম আবু হানিফার নামাজ ফতোয়া দিয়ে, ইমাম আবু হানিফার ফতোয়া দিয়ে তাকবীর থেকে সালাম পর্যন্ত যদি আপনি নামাজ পড়ে দেখাতে পারেন, আমিও আহলে হাদিস থেকে হানাফি হয়ে যাব। ওদের যা জবাব পাল্টা জবাব ঘুরিয়ে দেন, উল্টে দেন। যেখানে তারা যে অভিযোগ করে পাল্টা ওদের দিকে ঘুরিয়ে দেন। উনি বলছেন তারপর টেস্ট টিউব বেবি টিউবের মাধ্যমে সন্তান নেওয়া যাবে কি যাবে না, হাদিস থেকে ফতোয়া দাও, আমাদের জবাব ওটাই। টেস্ট টিউব বেবি টিউবের মাধ্যমে সন্তান নেওয়া জায়েজ না জায়েজ নয়, এটা ইমাম আবু হানিফার ফতোয়া দাও। ও যা প্রশ্ন করবে সেটা উল্টো দিকে ঘুরিয়ে দেন, ভাই তারা জবাব দিতে পারবে? কথা বলেন, জবাব দিতে পারবে? জবাব দেওয়া সম্ভব নয়। তো তারা এমন এমন অভিযোগ করে আহলে হাদিস যারা আমাদের বিশেষ করে ফিল্ডে কাজ করছেন যুব সমাজ, তাদেরকে আমরা বলবো কিছু উসুল জেনে রাখবেন। এই উসুলগুলো জানার মাধ্যমেই তাদের প্রত্যেকটা অভিযোগের অকাট্য জবাব দেওয়া সম্ভব। আর একজন হুজুর আছে, ওবার কি বলে, নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। আছে না নাই? নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। কেন মানা যাবে না? হুজুর দলিল দেয়, আর যেমন তেমন বক্তা না, ইনিও কিন্তু আন্তর্জাতিক মানের লেভেলের বক্তা, ইনি কিন্তু আপনাদের পীর সাহেবের মধ্যে অন্তর্ভুক্ত। অনেক বক্তা দিয়েছে, বড় বড় মুহাদ্দিস মুহাক্কিক মানুষ, তারাই কথা বলছে যে নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। আমি তাদেরকে পাল্টা একটা প্রশ্ন বারবার করেছি, এখন পর্যন্ত কেউ জবাব দেয় নাই। হুজুর হাদিস কাকে বলে? তো হাদিস বলে নবীর কথা কাজ সমর্থন। কি বললাম? নবীর কথা কাজ সমর্থন। সুন্নাত কাকে বলা হয়? আল্লাহ নবী যে কাজ করছেন সেটাই সুন্নাত। দাবি কি? হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। প্রমাণ কি পেশ করছে? ও চ্যালেঞ্জ করে বলছে যে আহলে হাদিসদেরকে বলেন কোরআনের কোথায় লেখা আছে হাদিস মানতে হবে, নবী কোথায় বলেছে হাদিস মানতে হবে, একটা দলিল দেয়। বরং হাদিস মানার কথা কোরআন হাদিসে নেই, আছে সুন্নাত মানার কথা। কথা কিন্তু ঠিক তাই আছে, কথা কিন্তু তাই আছে। মুয়াত্তা মালিক ষোলোশো চৌষট্টি নম্বর হাদিস যেটা মিশকাতে এসেছে, হাদিস নম্বর একশো ছিয়াশি মুরসাল সনদে, মুস্তাদিরকুল হাকিমে হাসান সনাদে মারফু সূত্রে হাদিস বর্ণনা আছে। আল্লাহ নবী বলছেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম, এক কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, দুই সুন্নাতে রাসূলহি, আমার নবীর সুন্নাত। এখানে সুন্নাতের কথা আছে, হাদিসের কথা নেই। অতএব যুক্তি কি হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। ভাই এই বক্তৃতা শুনেছেন কি শোনেন নাই? কথা বলেন, শুনেছেন। আর একটা দলিল কি দেয়? হাদিস বুখারীতে থাকলে কি মানা যায়? বুখারীতে তো আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছে, আহলে হাদিস তোমরা কেন ফিরো না?
বলে কি বলে না? বুখারীতে তো আল্লাহ নবী এগারোটা বিয়ে করেছে, আহলে হাদিসরা কেন করে না? তারা এই দলিলগুলোকে একযোগ করে বলতে চাচ্ছে এখন হাদিস মানার দরকার নেই, আহলে হাদিস হওয়ার দরকার নেই, হতে হবে আহলে সুন্নাহ। অতএব হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। আমার পাল্টা প্রশ্ন আবার ওদেরকে ঘুরিয়ে দেন, আমার জবাব টিট ফর ট্যাট, অ্যান্টিভেনাম, যেমন দিবা তেমন আমিও দেবো, ঘুরিয়ে দেবো টেবিলটা। ওকে বলেন হাদিস মানে কি? নবীর কথা কাজ সমর্থন। সুন্নাত মানে কি? নবী যে কাজ করছেন সেটাই সুন্নাত। দাবি কি তোমার? হাদিস মানে মানে সুন্নাত মানতে হবে। সুন্নাত কাকে বলে? নবী যে কাজ করছেন সেটাই সুন্নাত। তো নবী দাঁড়িয়ে পেশাব ফিরেছে, এটা রাসূল করেছে, অতএব এটাই সুন্নাত, তোমরা দাঁড়িয়ে পেশাব করো। হাদিস মানে নবী যে কথা বলেছেন করেছেন অনুমোদন দিয়েছেন। সুন্নাত মানে নবী যেটা করেছেন এটাই সুন্নাত, তাই তো? ওরা বলছে সুন্নাত মানতে হবে, তো নবী এগারোটা বিয়ে করছে, হুজুর তোমরা এগারোটা বিয়ে করো, আমাকে বলছে কেন? কারণ আমরা তো হাদিস মানার দাবিদার, সুন্নাহ মানার দাবিদার অবশ্যই আমরা, কিন্তু জবাব দেওয়ার জন্য কথাগুলোকে এইভাবে বলতে হচ্ছে, মানে টেবিলটাকে শুধুমাত্র উল্টে দেন প্রত্যেকটা জায়গাতে। এখন ওরা মনে করছে হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। পাল্টা প্রশ্ন করেন, আল্লাহ নবী যখন মেরাজের রাত্রিতে গিয়েছিলেন জান্নাত দেখেছে, জান্নাতের বর্ণনা এসে আল্লাহ নবী বলেছেন এগুলো হাদিস না সুন্নাত? কথা বলেন কি নবী বলেছেন নবীর কথা? এগুলো হচ্ছে আল্লাহ নবীর হাদিস, এগুলো তো সুন্নাতের সঙ্গে আমাদের পড়ে না। তো যারা বলছে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, ওকে বলেন জান্নাতের বর্ণনা অস্বীকার করেই দেখো জাহান্নাম কেমন আযাব হবে। হাদিস না সুন্নাত? এগুলো এগুলো হাদিস। যারা বলছে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে, ওদেরকে বলেন তুমি তাহলে জাহান্নামের বর্ণনাগুলোকে অস্বীকার করেই দেখো। ভাই করতে পারবে? কথা বলেন, কখনোই করতে পারবে না। মানে এগুলো থেকে বোঝা যাচ্ছে হাদিস আর সুন্নাতের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। এটা ইংরেজরা আসার আগে ভারতবর্ষের উপমহাদেশের মধ্যে ইংরেজরা আসার পরে হাদিসকে আর সুন্নাতের মধ্যে পার্থক্য করেছে। আমাদেরকে অভিযোগ করে আমরা নাকি ইংরেজদের দালাল, বা বলা হয় কি হয় না? কথা বলেন, বলে আহলে হাদিসরা ইংরেজদের দালাল। একটু টেবিলটাকে ঘুরিয়ে দেবো, এটা একটা ফেক নিউজ, ঘুরিয়ে দিই। যারা বলছে আহলে হাদিসরা ইংরেজের দালাল, আমাদের প্রথম প্রশ্ন সুনানে তিরমিজি হাদিস নাম্বার দু হাজার একশো বিরানব্বই, হাদিস নাম্বার দু হাজার দুইশো উনত্রিশ। মুআবিয়া ইবনে কুররাতা তার পিতার সূত্রে হাদিস বর্ণনা করছেন। এই স্টেজ থেকে একাধিকবার হাদিসটা পাঠ করা হয়েছে। মুআবিয়া ইবনে কুররাতা তিনি মারফু সূত্রে হাদিস বর্ণনা করছে, ইজা ফাসাদুল শাম ফালা খায়রা ফিকুম লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াযুরুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমুস সাআত। ক্বালা মুহাম্মদ বিন ইসমাঈল ক্বালা আলী ইবনুল মাদিনী হুম আসহাবুল হাদিস। রাহু সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস নাম্বার দু হাজার একশো বিরানব্বই। ইমাম তিরমিজি বারোশো বছর আগে তিনি বলছেন তাইফে মানসুরা সাহায্য প্রাপ্তি দল সম্পর্কে আমি ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলাম, ইমাম বুখারী বলছে আমি এই কথা আলী বিন মাদিনী আমার উস্তাদকে জিজ্ঞাসা করেছি, আলী বিন মাদিনী বলেছে ফেরকায় নার্জি মুক্তিপ্রাপ্ত দল তারা হচ্ছে আহলুল হাদিস। ভাই কি বলেন তো কথা বলেন, ভাই কথা কার? এই কথা সুনান তিরমিজি এখনই খোলেন, দু হাজার একশো বিরানব্বই নম্বর হাদিসে আছে। তাইফে মানসুরা হচ্ছে আহলুল হাদিস। এখন আহলে হাদিসরা যদি ইংরেজের জামানায় তৈরি হয়ে থাকে তো ভাই বলুন তো ইমাম তিরমিজি কি তাহলে ইহুদি খ্রিস্টানের দালাল ছিল? কথা বলেন। যদি আহলে হাদিস যদি ইংরেজের দালাল হয়ে থাকে তাহলে ইমাম তিরমিজি আহলে হাদিসের এই কথাটাকে নকল করেছে আলী বিন মাদিনের কল। আলী ইবনুল মাদিনী হচ্ছে ইমাম বুখারীর উস্তাদ, দুশো চৌত্রিশ হিজরিতে মৃত্যুবরণ করেছে। ইমাম বুখারী উস্তাদ বলছে ফেরকায়ে নারজি মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে আহলে হাদিস। এখন আহলে হাদিস যদি ইংরেজের জামানায় তৈরি হয় তো সুনান তিরমিজিতে আহলে হাদিসকে ফেরকায়ে নারজি ঘোষণা করলো কে? কথা কি বুঝতে পারছেন আমার? তার মানে বোঝাচ্ছে আহলে হাদিস কোনো নতুন ফিরকা নয়, এটা আল্লাহ রাসূলের জামানা থেকে আদিবদ্ধ কাল পর্যন্ত চলে আসছে ধারাবাহিক পর্যায়ে, মাঝখানে কোনো বিরতি নেই, চলতেই আছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আহলে হাদিসকে যারা বলছে ইংরেজের দালাল, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। আসেন এবার আমরা দেখি আসলে ইংরেজদের জামানায় কারা পয়দা হয়েছে। এই অভিযোগ সাধারণত দুইজন করে, নামটা নিয়ে নিচ্ছি, রাগ করবেন না। এক ফেরকায় দেওবন্দি, দুই ফেরকায় বেরলবি। কারা কথা বলেন ভাই? একটা দেওবন্দি, একটা বেরলবি। তারা আমাদেরকে বলে যে আমরা নাকি ইংরেজের জামানায় পয়দা, মানে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছি। এখন তাদেরকে প্রশ্ন করেন যে তোমরা তো দেওবন্দি, কেন দেওবন্দি? তো তোমরা দেওবন্দি মাদ্রাসার ওসুল মানহাজকে গ্রহণ করেছ। তো দেওবন্দি মাদ্রাসা কোথায়? আমাদের ভারতে। এখন ভারতবর্ষে দেওবন্দ মাদ্রাসা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, ভেদ করা হয়েছে আঠারোশো পঁয়ষট্টি সালে। কত সালে? কথা বলেন বা ইতিহাস ভালো করে জেনে রাখেন, কত সালে? আঠারোশো পঁয়ষট্টি, ওয়ান এইট সিক্স ফাইভ, আঠারোশো পঁয়ষট্টি সালে। আর বেরলভি জামাতের মূল প্রতিষ্ঠাতা হচ্ছে আহমদ রেজা খান বেরলভি। তিনি জন্মগ্রহণ করেন তেরোশো তেতাল্লিশ হিজরিতে, মানে মাত্র আজ থেকে একশো বছর আগে। কথা কি আমার বুঝতে পারছেন? এখন তারা বলছে আহলে হাদিসরা ইংরেজের জামানায় তৈরি। পাল্টা প্রশ্ন করেন যে ভাইজান, দারুল উলুম দেওবন্দ সৃষ্টি হওয়ার আগে, তৈরি হওয়ার আগে পৃথিবীতে দেওবন্দি কোনো মাযহাব ছিল? কথা বলেন। কারণ দেওবন্দি কেন বলা হয়? কারণ মাদ্রাসা তৈরি হওয়ার পরে দেওবন্দি এই লকবটা এসেছে। আর মাদ্রাসা তৈরি হয়েছে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, আর আঠারোশো পঁয়ষট্টি সাল শেষ হয় কিসের সময়? কিসের সময় কথা বলেন? সেই সময় ইংরেজের জামানা, একদম ইংরেজরা সেই সময় তো একদম ভিড় গেড়ে আছে উপমহাদেশে। আর সেই সময়তে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তৈরি করা হয়। তো ইংরেজের জামানায় কারা পয়দা, আহলে হাদিস না দেওবন্দি? কথা বলেন। এখন ইতিহাস তুমি বেঁকিয়ে দেখাও দেখি ক্ষমতা আছে। কারণ ইংরেজের জামানাতে ওই সময়তে দারুল উলুম দেওবন্দের ভিত করা হয়েছে এবং বেরলবিদের ভিত করা হয়েছে। তাই ইংরেজের জামানায় যদি কেউ তৈরি হয়ে থাকে সেটা আহলে হাদিস নয়, সেটা কারা? দেওবন্দি এবং বেরলবি। কারণ সেই সময়তে তাদের মাদ্রাসা তৈরি হয়েছে। আর মাদ্রাসার আগে পৃথিবীতে কখনো দেওবন্দি বলে কেউ পরিচয় দিত না, কারণ মাদ্রাসায় তো ছিল না। নবী আদমের আগে কোনো মানুষ ছিল? কথা বলেন।
নবী আদমের আগে মানুষ ছিল না? তো দেওবন্দি মাদ্রাসার আগে কেউ দেওবন্দি পরিচয় দেবে? স্বাভাবিকভাবে দেবে না। আর দেওবন্দি ইংরেজের জামানায় তৈরি, অতএব দেওবন্দিদেরকে আমরা বলতে পারি, বেরেলভি মানহাজের অনুসারীকে বলতে পারি, তোমরা ইংরেজের জামানাতে তৈরি, আমরা আহলে হাদিস তোমাদের আগেও ছিলাম। যেটা সুনান তিরমিজি থেকে দেখিয়েছি, ইমাম তিরমিজি দুইশো নয় জন্মগ্রহণ করে, দুইশো উনআশিতে মৃত্যুবরণ করে, আলী বিন মাদিনীর কথা নকল করেছে, তিনি দুইশো চৌত্রিশ হিজরিতে মৃত্যুবরণ করেছে। অর্থাৎ আমাদেরকে যে অভিযোগগুলো করছে প্রত্যেকটা বা তাদের কাঁধের উপরে যাবে কি যাবে না? কথা বলেন, যাবে। ধারাবাহিক পর্যায়ে যদি এইভাবে বলতে চাই, তারা যেসব অভিযোগগুলো করে আমাদের ওপরে, এই অভিযোগগুলোর প্রত্যেকটা জবাব অকাট্য জবাব দেওয়া যায়। কিছুদিন আগে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে চলছে, খুব চলছে, একটার পর একটা চলতেই আছে। তা আমি এই জন্য বলেছিলাম, ভাইজান, আল্লাহ নবীর মৃত্যু রফুল ইয়াদিন করার রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, এটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। কি থেকে প্রমাণিত? কোরআন থেকেও প্রমাণিত, হাদিস থেকেও প্রমাণিত। আর তারা বলতে যাচ্ছে যে না, আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত রফুল ইয়াদাইন করে নাই। বা এই কথা বলা হয় কি হয় না? তারা বারবার বলে আল্লাহ রসুল তার জীবনের প্রথম দিকে রফুল ইয়াদাইন করে নামাজ পড়তেন, শেষ দিকে রফুল ইয়াদাইন করে নামাজ পড়তেন না। ভাই, এই কথা একাধিকবার শুনেন নাই? আমি দশখানা প্রশ্ন করেছিলাম এই প্রশ্নের উপরে। তাদের দাবি যে আল্লাহ রসুল প্রথমের দিকে রফুল ইয়াদাইন করে নামাজ পড়তেন, শেষের দিকে নামাজ পড়েনি রফুল ইয়াদাইন করে, মানুষ সুখ হয়ে গেছে এই দাবি করে। আমাদের প্রথম প্রশ্ন, রফুল ইয়াদাইন যে মানসুখ, এটা কোরআনের কোন আয়াতে আছে? একটা প্রমাণ দেখাও। প্রশ্ন নম্বর দুই, রফুল ইয়াদাইন যে মানসুখ, এটা আল্লাহ রসুল কি কখনো কোনো সময়তে, কোনো একদিন কোনো এক সময়তে তিনি বলেছেন যে রফুল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে? তিন নম্বর প্রশ্ন, রফুল ইয়াদাইন যে মানসুখ, এটা আল্লাহ নবীর কোনো হাদিস, কোনো নবীর সাহাবী আজ পর্যন্ত কি বলেছে যে রফুল ইয়াদাইন মানসুখ? চার নম্বর প্রশ্ন, যে আল্লাহ নবীর সাহাবীদের যারা দেখেছে তাকে তাবি বলা হয়, তাবিরকে এ দাবি করেছে যে রফুল ইয়াদাইন মানসুখ বা আছে? কথা বলেন। ঘুমাচ্ছে? ঘুমাচ্ছে? কার কার ঘুম আসছে না তারা হাত তোলেন। কিরে ভাই, আপনারা মানুষ না ফেরেশতা? রাত্রে দুটো বাজছে ঘুমাচ্ছে না মানে? আজীব মানুষ, মানুষ তো না সব পায়জামা তেমন হচ্ছে। তো আমার কাছে এই দশটা প্রশ্ন ছিল, সর্বশেষ একটা প্রশ্ন আমার এটা, যে রফুল ইয়াদাইন যে মানসুখ, এটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ থেকে যদি কেউ প্রমাণ দিতে পারে, কি প্রশ্ন বলেন তো ভাই? রফুল ইয়াদিন যে মানসুখ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ থেকে যদি কেউ প্রমাণ দিতে পারে, তো যে গ্রন্থ থেকে রফুল ইয়াদিন মানসুখ ইমাম আবু হানিফা থেকে প্রমাণ দিবে যে কলা ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা বলেছে রফুল ইয়াদিন মানসুখ হয়ে গেছে, যে বই থেকে দেবে সেই বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি পাঁচশো টাকার নোট বাংলাদেশের গুঁজে দিতে রাজি আছি। কথা বুঝতে পারছেন? মানে ইমাম আবু হানিফা তিনি জিন্দেগিতে একবার বলেনি রফুল ইয়াদিন মানসুখ, এটা বাংলাদেশের মানুষরা বলে বেড়াচ্ছে। কথা বুঝতে পারছেন? রফুল ইয়াদিন মানসুখ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ থেকেও প্রমাণিত নয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আল্লাহ তুমি আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। অনেক রাত্রি হয়েছে, আমাদের এখন রফিকুল ভাই আছে, রফিকুল ভাইয়ের খুব মজার মজার কথা শুনে নেওয়ার, হাসতে হাসতে পেটে লাড়িয়ে ছেড়ে যেতে পারে।
তাই পানি টানি খেয়ে নেন। আর আলোচনার শেষে ইনশাআল্লাহ সুন্নাতি দোয়ার মাধ্যমে, সভাপতির মানে ভাষণের মাধ্যমে আলোচনা পরিসমাপ্তি ঘটানো হবে। আল্লাহ, আমরা যারা যেখান থেকে এসেছি তাদেরকে সহি সালামতে সেই গন্তব্যস্থলে পৌঁছানো তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এ দোয়া এ দাওয়া রেখে আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।